সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আজ রবিবার, দিনটা দেখতেছেন যে মেঘলাময়। আসলে এই এরিয়াটা সবসময় একটু ঠান্ডা পরিবেশ এবং হচ্ছে যে মেঘ থাকে, যেটা দেখতেছি। তো আজকে আমি আপনাদের কিছু তথ্য বা ইনফরমেশন দিব, যেটা রোমানিয়া থেকে অর্জন করেছি এবং সেটাই বলবো। এখনো চলমান অবস্থা রয়েছে, অনেকেই জানতে চাচ্ছে রোমানিয়া সম্পর্কে এবং রোমানিয়া বিষয়টা নিয়ে। বর্তমানে রোমানিয়া ওয়ার্ক পারমিটের সম্পর্কে অনেকে নজির হারে অবস্থা, যেটাকে বলে মানে পরিস্থিতি একবার খারাপ। অনেকে অপেক্ষা রয়েছে, অনেকটা অপেক্ষা থাকতে থাকতে ধৈর্য হারা হয়ে যাচ্ছে। অনেকেও জানতে চাচ্ছে যে আসলে ওয়ার্ক পারমিটটা কি উঠবে কিনা। সেরকম পরিস্থিতি নিয়ে আমি কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। বিগত কয়েক মাস আগে এরকম সিচুয়েশন ছিল না, এখন বর্তমানে যে সিচুয়েশনটা রয়েছে রোমানিয়া ওয়ার্ক পারমিটের পরিস্থিতি, সেটাই বলতেছি। রোমানিয়া ওয়ার্ক পারমিটের সম্পর্কে অনেকে বলতে চাচ্ছে যে এটা আসলে ফ্যাক নাকি বা অরিজিনাল, এরকম তথ্য জানার জন্য অপেক্ষা রয়েছে। রোমানিয়া ওয়ার্ক পারমিট বা ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রি একটি ওয়ার্ক পারমিট চেনার কোনো অবস্থায় আপনার নাই, যে পর্যন্ত আপনার ইমিগ্রেশন ডিপার্টমেন্টে কোনো ইমেল না পাঠাবেন। এখন ইমেলটা কিভাবে পাঠাবেন? একটা ইমিগ্রেশন ডিপার্টমেন্টে থেকে আপনার ওয়ার্ক পারমিট ওঠে না এই ইউরোপের মধ্যে, অর্থাৎ মনে করেন যে রোমানের কথা মনে করেন, রোমানিয়ার বিভিন্ন সিটি রয়েছে, যেমন রয়েছে ব্রাসভ রয়েছে, ক্লোজ নাপোকা রয়েছে, বুকারেস্ট রয়েছে, সোবা রয়েছে, ইয়াস রয়েছে, তারপর হচ্ছে বিহর রয়েছে, অনেক সিটি রয়েছে। এবং অনেক সিটি থেকেই আবার ওয়ার্ক পারমিটগুলো ইস্যু হয়। এবং এই ওয়ার্ক পারমিটগুলো যখন ইস্যু হয় তখন তাদের একটা ওয়েবসাইট থাকে এবং ইমিগ্রেশন ডিপার্টমেন্টের নাম থাকে, মনে করেন বিহর অথবা ক্লোজ নাপোকা অথবা কনস্টান্টা, এরকম ইমিগ্রেশন ডিপার্টমেন্টের নামগুলো থাকে। তো ওই ইমিগ্রেশন ডিপার্টমেন্টের থেকেই আপনার এই ইমেল করে আপনার ওয়ার্ক পারমিটটা ফরওয়ার্ড করে তারপর তাদের থেকে জানতে পারবেন। তাছাড়া অন্য কোনো উপায় আপনি এই রোমানে একটি ওয়ার্ক পারমিট চেক করার কোনো উপায় পাবেন না। তবে হ্যাঁ, এখানে কিছু অসাধু লোক আপনার নকল ওয়ার্ক পারমিট ইস্যু করে, সেটা নকল ওয়ার্ক পারমিটে দেখার কিছু দৃশ্য রয়েছে, আপনার কালারিং কিছু দৃশ্য পাবেন, তারপর সিগনেচারের একটা ব্যাপার রয়েছে। বাবা, হ্যাঁ হ্যাঁ, বন্ধ বন্ধ, খোলাও খোলাও।
Thank you ভাইয়া, হ্যাপিনেস ইউটিউবার চ্যানেল। তো যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম যে এই যে কথাটা বললাম যে প্রত্যেক ইমিগ্রেশন ডিপার্টমেন্টের থেকে যখন মানে ডিফারেন্স ইমিগ্রেশন ডিপার্টমেন্টে রয়েছে, কোথায় যাবা সেই ইমিগ্রেশন ডিপার্টমেন্টে থেকে আপনার এই তথ্যটা জানতে পারবেন। আগে সময় ছিল, আর সেটা হচ্ছে যে এই যে মনে করেন 2023 সালে আমরা এই জিনিসটা মানে পেয়েছিলাম, 23 সালের প্রথম দিকে এবং মাঝামাঝি পর্যন্ত এই জিনিসগুলো যেভাবে আমরা জানতে পেরেছি এবং দেখেছি যে এক একটা ওয়ার্ক পারমিট চিহ্নিত করার জন্য আমরা ইমেল করতাম বা দেখতাম, তখন তারা রিপ্লাই দিত খুব অল্প সময়ের মধ্যে। ওদের 5 কর্মদিবসে, হ্যাঁ 5 কর্মদিবসের মধ্যে আপনার ইমেলটা রিপ্লাই দিত। কিন্তু এখন এই ইমেলগুলো অপেক্ষা থাকতে হয়, মানে উত্তর, হ্যাঁ ডাব্লু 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 তারা। তো ভাই আপনি লাইভে আজকে যতদিন আপনার লাইভটা দেখে যায় ততদিন, যাই হোক ভাই, আপনি কি স্পেনে থেকে নাকি? হ্যাঁ, তবে আমাদেরকে বলা যদি বলেন তাহলে আপনার জন্য পাঠিয়ে দেব এক আলি কলা। ভাই আপনি কি স্পেনে থাকে নাকি? হ্যাঁ ভাই স্পেনে থাকি, কিন্তু রোমানে ছিলাম। এটা তো অবশ্যই আপনারা জানেন যে আমার অনেক ভিডিও রয়েছে রোমানের সম্পর্কে, রোমানে ছিলাম। তবে আমি আমার বাস্তব কথাগুলাই আমি আপনাকে বলে থাকি, আমি আমার বাস্তব কথাগুলাই বলি। আমি আমার ইউটিউব, আমি আমার বাস্তব লাইফে যে কথাগুলা বলতেছি, মানে যেগুলি ফেস করেছি ওগুলি বলতেছি। আমি এখন বর্তমানে স্পেনে থাকি আমার ফ্যামিলি নিয়ে, এটা অবশ্যই আমি বহুবার বলতেছি, এখন বর্তমানেও বলতেছি। তো কাজের পাশাপাশি যেমন বিকালটা একটু সময় পাই, যদিও এখানকার সময় এখন 7:45 বাজে এখন। নর্মালি রোববার একটু ছুটি পাই, মানে রোববার বলতে কি এখানে রেগুলার কাজ করি না, তো কন্টিনিউভাবে এখন পর্যন্ত কাজ পাই না। তবে কন্টিনিউভাবে যে কাজগুলো পাই সেগুলো হচ্ছে স্যালারি কম। তো যাই হোক, এই বিষয়গুলো বলতে চাচ্ছি না এখন। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে রোমানিয়া সম্পর্কে।
Hadi.